কবি বাসুদেব কর্মকারের লেখা কবিতা ধুলো, কণ্ঠে আমি anindita। গোধূলির ধুলো রঙে ঢাকে সূর্য, রাঙা হয় তার মুখখানি। সমুদ্র ঝড়ে মূর্ছা যাবে বলে কাঁপে বালুতটখানি। রাস্তার ধুলায় ঢেকে দেয় সব রাস্তার দুই ধারে। দূষিত ধুলায় পাতাগুলি মুড়ে গাছগুলি সারে সারে। কারখানার ধুলায় ঢেকেছে বন, পতিত হয়েছে মাটি। মেকআপের ধুলোয় ঢেকেছে ব্রণ, করে দিয়ে পরিপাটি। আগ্নেয়গিরির ধুলায় ঢাকে বাড়ি থেকে রাস্তাঘাট। গলিত লাভার গরম ধুলায় ঢেকেছে খেলার মাঠ। টাকার ধুলোয় চাপা পড়ে সত্য, ওঠে মিথ্যার ফোয়ারা। কথার ধুলোয় বাক্যহারা আজ সত্য কথার লোকেরা। মনের ধুলো জমেছে হৃদয়ে, অস্পষ্ট তাই ভাবনা। শরীরের ধুলোয় চাপা পড়েছে আজ বিবেক বুদ্ধি চেতনা। চেহারাতে কখন জমেছে ধুলো বুঝতে ব্যর্থ মন। আয়নার কাচ মুছে যায় শুধু সারাদিন সারাক্ষণ। মলিন ধুলো সমাজ থেকে সরিয়ে ফেলতে হবে, নবনবভাবে সবুজের আভা আবার প্রকাশ পাবে। তোমাদের সকলের কেমন লাগলো জানালে খুশি হব। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।